ডেনমার্কে এমন এক রহস্য আছে যা কাঁপিয়ে দেয় আকেন, টর্লুন্ড ম্যানের মতো বগ বডিগুলো।
এই মৃতদেহগুলো এতই সংরক্ষিত যে চুল, ত্বক, এমনকি মুখের রূপরেখা পর্যন্ত দেখা যায়।
২০ শতকের মাঝামাঝি টর্লুন্ড ম্যান আবিষ্কৃত হলে বিশ্ব মাতাল হয়ে ওঠে।
জুটল্যান্ডের নানা স্থানে এমন একাধিক দেহ পাওয়া যায় গাছয় একটি নিদর্শন ধরা পড়ে। বিশেষজ্ঞরা পরাগকণা, পাকস্থলীর খাদ্য এবং দড়ির গাঁথুনি পরীক্ষা করেন।
অনেকে ভাবেন, এগুলো কি ধর্মীয় আত্মবলি, শাস্তি, না আবার অন্য কিছু?
বিজ্ঞান সময় এবং কিছুমাত্র রূপরেখা দেয়, কিন্তু সব প্রশ্নের জবাব দেয় না।
কিছু কাঁটা এবং দড়ির গাঁথুনি ইঙ্গিত দেয় এগুলো পরিকল্পিতভাবে রাখা হয়েছে।
এগুলো কি ভক্তিপূর্ণ উপহার, ফাঁসি, নাকি কোনো বিশেষ রীতির অংশ?
পণ্ডিতরা একমত নন। অনেক তত্ত্ব আছে, কিন্তু সমাধান নেই।
পিটের রাসায়নিক গঠনই এই সংরক্ষণের রহস্যের বড় অংশ।
পুরনো আবিষ্কার এখন আধুনিক প্রযুক্তির সঙ্গে মিলছে। সিটি স্ক্যান আঘাতের নিদর্শন ধরেছে।
দশক পেরিয়ে গবেষণার পরেও মূল প্রশ্নটিই রয়ে গেছে, কেন?
এই দেহগুলো আয়রন এজ ইউরোপকে দেখতে আমাদের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে।
ডেনমার্কের বগ রহস্যগুলো অতীতের একটি অধরা ফিসফিসেই রয়ে গেছে।